ওসমান হাদিকে আমি শুট করেছি। আমি এখন ভারতে আছি, ভালো আছি। তোমরা বাঙালিরা আমার কিছুই করতে পারবে না।
আর শুন হালারা, তোরা যাদের কাছে বিচার চাস, কোনো লাভ হবে না, এরা শেখ হাসিনার গোলাম।
একটি মৃত্যু আর তাতে এলোমেলো পুরো দেশ। ওসমান হাদিতে দেশজুড়ে শোকের সৃষ্টি হলেও অন্যদিকে চলেছে ধ্বংসলীলা। আর এই পুরোটা সময় অকেজো থেকেছে দেশের গোয়েন্দা সংস্থা। ওসমান হাদির মৃত্যুতে কারও লাভ না হলেও লাভ হয়েছে সেনাবাহিনীর। যখন রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে বিভাজন সৃষ্টি করে রাজনীতি অস্থিতিশীল হয়, তখন তৃতীয় পক্ষ হস্তক্ষেপ করার সুযোগ পায়। হাদির মৃত্যুতে এখন সে পরিস্থিতি তৈরি হয়েছে। 1/11 সেনাবাহিনী সরকারের কথা মনে আছে? কার্যত এখনও তেমন অবস্থা। ড. ইউনূসের কাছে কোনো কিছুর নিয়ন্ত্রণ নেই। প্রধান উপদেষ্টার পদে বসেও তিনি যেন অকেজো। ওসমান হাদিকে গুলি করা ফয়সল যখন দেশ ছেড়ে পালিয়েছিল, তখনই গোয়েন্দা সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। ওসমান হাদির মৃত্যুও শুধু একজন রাজনৈতিক কর্মীর প্রাণহানি নয়, এটি ধীরে ধীরে রাষ্ট্রের আইন শৃঙ্খলা, গোয়েন্দা কার্যকারিতা এবং আসন্ন নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে বড় ধরনের প্রশ্ন তৈরি করেছে। ওসমান হাদি হত্যাকারীকে এখনও ধরতে না পারা এই বিতর্ককে আরও উস্কে দিয়েছে। আধুনিক প্রযুক্তি, CCTV, mobile tracking, source network সব থাকা সত্ত্বেও একজন হাই প্রোফাইল রাজনৈতিক নেতার কিলার ধরা না পড়া সাধারণ মানুষের কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে। ভারতে পালিয়ে যাওয়ার কথা বলেই সবাই থেমে আছে। এখান থেকেই জন্ম নিচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব। কেউ বলছেন ইচ্ছাকৃতভাবে তদন্তকে ধীর করা হচ্ছে, কেউ বলছেন প্রকৃত খুনিদের আড়াল করা হচ্ছে, আবার কেউ বলছেন রাষ্ট্রের ভেতরের ক্ষমতার দ্বন্দ্বের কারণে কেউ কাউকে ছাড় দিচ্ছে। সত্য কোনটা তা প্রমাণ ছাড়া বলা অসম্ভব, কিন্তু প্রশ্ন ওঠা নিজেই একটি রাজনৈতিক বাস্তবতা। এই বাস্তবতায় সবচেয়ে বড় যে রাজনৈতিক সম্ভাবনাটি আলোচনায় এসেছে তা হল অরাজকতা তৈরি হলে নির্বাচন পেছানোর সুযোগ তৈরি হয়। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নির্বাচন পেছানো বা অনিশ্চিত হওয়া মানেই বড় ধরনের ক্ষমতার পুনর্বিন্যাস। সহিংসতা ও নিরাপত্তাহীনতা এই দুটি যদি একসঙ্গে চলে, তাহলে নির্বাচন কমিশন ও সরকার নিরাপত্তার কারণ দেখিয়ে নির্বাচন স্থগিত বা বিলম্বিত করার যুক্তি পেতে পারে। এখান থেকেই প্রশ্ন ওঠে, এই পরিস্থিতিতে গোয়েন্দা সংস্থার কী লাভ? গোয়েন্দা সংস্থাগুলোর প্রাতিষ্ঠানিক স্বার্থ সাধারণত তিনটি জায়গায় কেন্দ্রীভূত থাকে: ক্ষমতার নিকটবর্তী থাকা, বাজেট ও কর্তৃত্ব বৃদ্ধি এবং রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে নিজেদের অপরিহার্য প্রমাণ করা। অরাজক পরিস্থিতিতে গোয়েন্দা সংস্থার গুরুত্ব বেড়ে যায়। তখন তাদের জন্য বাড়তি ক্ষমতা, বাড়তি নজরদারি, এমনকি আইনি সীমার বাইরে গিয়ে কাজ করার সুযোগও তৈরি হয়। এই দৃষ্টিকোণ থেকে কেউ কেউ মনে করছেন, নির্বাচন পেছালে বা অনিশ্চিত হলে গোয়েন্দা সংস্থাগুলো আরও দীর্ঘ সময় ক্রাইসিস ম্যানেজার হিসেবে সক্রিয় থাকতে পারবে। তবে এই বিশ্লেষণের বিপরীত যুক্তিও আছে। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলোর ওপর যদি জনগণের আস্থা নষ্ট হয়, তাহলে দীর্ঘমেয়াদে সেটি তাদের জন্য ভয়াবহ ক্ষতিকর।
আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠতে পারে, মানবাধিকার সংস্থাগুলো সমালোচনা করতে পারে। ফলে শুধুমাত্র লাভের হিসেব দিয়ে গোয়েন্দা সংস্থাকে দায়ী করা সহজ, কিন্তু বাস্তবতা হয়তো আরও জটিল। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ মাত্রা হল বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা শুরু হয়েছে মূলত দুটি কারণে। এক, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হলেও তারা সরাসরি দৃশ্যমান ছিল না। দুই, ইতিহাসে দেখা গেছে রাজনৈতিক সংকটে সেনাবাহিনীর অবস্থান সবসময় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। প্রশ্ন হচ্ছে, নির্বাচন পেছালে সেনাবাহিনীর কী লাভ? সাধারণভাবে সেনাবাহিনী একটি প্রাতিষ্ঠানিক বাহিনী যারা প্রকাশ্যে রাজনৈতিক ক্ষমতা নিতে চায় না। তবে অরাজক পরিস্থিতিতে স্থিতিশীলতার রক্ষক হিসেবে সেনাবাহিনীর ভূমিকা বেড়ে যায়। এতে তাদের রাজনৈতিক ও প্রশাসনিক গুরুত্ব বাড়ে। নির্বাচন পেছালে একটি দীর্ঘ ট্রানজিশন পিরিয়ড তৈরি হতে পারে, যেখানে নিরাপত্তা ও শৃঙ্খলার অজুহাতে সেনাবাহিনীর ওপর নির্ভরতা বাড়বে। এই পুরো প্রেক্ষাপটে ওসমান হাদির মৃত্যু যেন একটি ট্রিগার পয়েন্ট। তার মৃত্যু না হলে হয়তো এত দ্রুত পরিস্থিতি বিস্ফোরিত হতো না। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এটি কি পরিকল্পিত নাকি পরিস্থিতির সুযোগে তৈরি হওয়া বিশৃঙ্খলা? অনেক বিশ্লেষক বলছেন, বাংলাদেশের রাজনীতিতে কখনো কখনো একটি ঘটনা বহু পক্ষ নিজেদের স্বার্থে ব্যবহার করে। হত্যাকাণ্ড এক পক্ষ ঘটাতে পারে, কিন্তু তার পরবর্তী অরাজকতা অন্য পক্ষ কাজে লাগাতে পারে। হাদি ছিলেন জাতীয়তাবাদের আদর্শে বিকশিত একজন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও খালেদা জিয়া সব সময় হাদির অনুপ্রেরণা ছিল। ওসমান হাদি ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে সব সময় প্রতিবাদ মুখর ছিলেন। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আত্মপ্রকাশ করা ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন তিনি। তার বজ্রকণ্ঠে কোনো কাব্যিক শব্দ থাকত না, কথা বলতেন কঠোর ভাষায়। তবে ভাষায় কঠোরতা থাকলেও হাদি ছিলেন কোমল হৃদয়ের একজন। ওসমান হাদি ছিলেন একাধারে একজন সংগঠক, অ্যাক্টিভিস্ট, শিক্ষক ও লেখক। হাদির চিরবিদায়ের পর অনেকেই এই অবস্থাকে পুঁজি করে দেশে অরাজক পরিস্থিতি তৈরি করেছে। তবে এখানে মূলত তারা হাদির রাজনৈতিক চেতনাকেই নষ্ট করতে চেয়েছে, কারণ হাদি সবসময় ইনসাফ অর্থাৎ ন্যায় বিচারের কথা বলতেন। তিনি বলেছিলেন, আমাদের শুধু গুলি করে মেরে ফেললে তাকে ধরে বিচার করা হয়, আমাদেরকে মেরে ফেললে তার যদি বিচার না হয় তাহলে নতুন কেউ জন্মাবে না। ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে যে অভিযোগ ও সন্দেহ তৈরি হয়েছে তা শুধু একটি ব্যক্তিগত হত্যাকাণ্ডের বিচার নয়, এটি রাষ্ট্রের ভেতরের ক্ষমতার কাঠামো, নির্বাচন ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা এবং নিরাপত্তা বাহিনীর ভূমিকা নিয়ে গভীর প্রশ্ন তুলেছে। গোয়েন্দা সংস্থা বা সেনাবাহিনীর লাভ নিয়ে আলোচনা তখনই শেষ হবে যখন হত্যার প্রকৃত রহস্য উন্মোচিত হবে।
আমার ভাই ওসমান হাদির একটা ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। মৃত্যু হবে তিনি জানতেন, রাজপথের মৃত্যু হবে তাও হয়তো জানতেন।
হাদি ভাই বলেছিলেন মৃত্যু হবে তাতে তার আপত্তি নেই, তাকে হত্যা করা হবে আপত্তি নেই, যাতে ন্যায় বিচার হয়, যাতে তার হত্যাকারীদের বিচার হয়, যাতে সামনে বাংলাদেশ এমন একটা দেশ হয়ে ওঠে যেখানে মানুষ ন্যায় বিচারের ওপর ভরসা রাখতে পারে। ওসমান হাদি তার জীবনের শেষ দিনগুলোতে মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে যাচ্ছিলেন ভোটের জন্য। একটা নির্বাচনের স্বপ্ন দেখেছিলেন হাদি, দেশে গণতন্ত্রের স্বপ্ন দেখেছিলেন হাদির মতো আরো অসংখ্য মানুষ। অসংখ্য মানুষ জীবন দিয়েছেন এর জন্য নয় যে গতকালকার রাতে আমার আরেক বোন, আমার ভাইয়েরা একটি ভবনের ছাদে উঠে নিঃশ্বাস নিতে পারবেন না, বলবেন হয়তো পরিবারের সাথে আর দেখা হবে না। ওসমান হাদি এমন বাংলাদেশের স্বপ্ন দেখেননি। তাই ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, সরকারকে অবশ্যই অবশ্যই দায়িত্ব নিতে হবে, প্রত্যেকটা প্রাণের নিরাপত্তা দিতে হবে, এর কোনো বিকল্প নেই। এবং আমাদের সবাইকে, বিশেষ করে গণমাধ্যম কর্মীদের সামনে আসতে হবে। আমাদের দায় শুধুমাত্র পর্যবেক্ষকের নয়, সেই দায় থেকে বেরিয়েই আমরা জুলাই অভ্যুত্থান করেছি। এবং এরপরেও যখন যেখানে মানুষকে হত্যার আয়োজন করা হবে ক্ষুদ্র স্বার্থসিদ্ধির জন্য, সেখানে আমাদেরকে শুধু পর্যবেক্ষকের ভূমিকায় নয়, আমাদেরকেও রুখে দাঁড়াতে হবে। আমরা আইনের শাসন চাই, ন্যায় বিচার চাই, গণতন্ত্র চাই, এবং সবার উপরে হাদি হত্যাকাণ্ডের বিচার চাই। যাদেরকে পালিয়ে যেতে দেয়া হয়েছে, কেন পালিয়ে যেতে দেওয়া হলো তার উত্তর চাই, তাদের দায়িত্ব নিতে হবে। এ দায় গণমাধ্যমের নয়, কোনো গণমাধ্যমের নয়, সরকারের। এবং সরকারকে অবশ্যই বিচার নিশ্চিত করতে হবে। এবং একই সাথে এখানে যারা আগুন দিয়েছে, যারা উস্কানি দিচ্ছে, তাদেরও বিচার নিশ্চিত।